সম্মানিত দর্শক, দেখেন কি সুন্দর প্রজাতির একটি প্রজাপতি হঠাৎ গাড়ির ভিতরে চলে আসলো। সামনের ড্রাইভিং সিটের এই জানলা দিয়ে এই প্রজাপতিটা প্রবেশ করেছে। এটা বাস্তবে অনেক সুন্দর, ক্যামেরা যা আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে। আমি অনেক প্রজাপতি দেখেছি, আপনারাও দেখেছেন, কিন্তু এই প্রজাপতিটা একটু ভিন্ন। এটা অনেক বড় এবং এর গায়ের রং অনেক সুন্দর। সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্য, সৃষ্টিকর্তার এই মানে সৃষ্টি এত সুন্দর, আমার স্রষ্টা না জানি আরো কত সুন্দর। তো দর্শক দেখেন, এই প্রজাপতিটা গাড়ির মধ্যে থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু চেষ্টা বিফল হয়ে যাবে। তার কারণ হচ্ছে সামনে গ্লাস দেওয়া, এজন্য। তো আমি এই প্রজাপতিটাকে এখন অবমুক্ত করব, ছেড়ে দিব এটাকে বাহিরে। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেন। ধন্যবাদ।